আসসালামু আলাইকুম। আজকে আমি একটা খুবই গুরুত্বপূর্ণ কথা বলবো। এই গরমে দেখা যায় আমরা অনেকেই স্যালাইন খেয়ে থাকি, কিন্তু শরবত বা জুসের মতো স্যালাইন সচরাচর সবসময় খাওয়া যাবে না, কারণ স্যালাইন একটা ওষুধ। আর স্যালাইন খাওয়ার সময় অবশ্যই কিছু নিয়ম রয়েছে। আপনি অবশ্যই আধা লিটার বা 500 ml পানিতে একটা পুরোপুরি স্যালাইন একটা গুলবেন এবং এটা 5 থেকে 6 ঘন্টার ভিতরেই পুরোপুরি শেষ করার চেষ্টা করবেন। দ্বিতীয়ত, আমরা যদি অত্যাধিক পরিমাণ স্যালাইন খাই, স্যালাইনে পটাশিয়াম থাকার কারণে আমাদের শরীরে যদি পটাশিয়ামের পরিমাণ অনেক বেশি বেড়ে যায়, এটা আমাদের শরীরের কিডনির জন্য এবং আমাদের শরীরের, আমাদের হার্টের জন্য খুবই দেখা যায়। অত্যাধিক পটাশিয়াম যদি আমাদের শরীরে বেড়ে যায় তাহলে সেটা আমাদের কিডনি ড্যামেজ করে দিতে পারে, আমাদের হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়াতে পারে এবং এর কারণে আমাদের মৃত্যু হতে পারে। সুতরাং স্যালাইন খাওয়ার ব্যাপারে অবশ্যই আমাদের সতর্ক থাকতে হবে। স্যালাইনের অপব্যবহার দেখা যায় আমাদের মৃত্যু ডেকে আনতে পারে, তাই এই ব্যাপারে অবশ্যই সতর্ক থাকবেন। আসসালামু আলাইকুম।